এই যে সঞ্জয় সঞ্জয় বিনা কারণে যে সঞ্জয় সঞ্জয় করে পাগলা হয়ে যাচ্ছে, তোমরা বলো তো সঞ্জয় কি কোনো কাউকে খারাপ ভাষা বলছে? কাউকে কোনো খারাপ কথা বলছে? বলছে না। কিন্তু এরা সঞ্জয় সঞ্জয় তোলপাড় হয়ে যাচ্ছে, সঞ্জয় সঞ্জয় মরকট চম্পা মরকট চম্পা পাগল হয়ে যাচ্ছে। কারণ কি? এরা বুঝে গেছে যে ভিউজ ওদের শেষ, ওদের ভিউজ আর আসছে না। এই সঞ্জয় মরকট মরকট বলে চিৎকার করলে, একে নোংরা ভাষা বললে তবে যদি ভিউজটা আসে। তো এটাই হচ্ছে উদ্দেশ্য, ভিউজ আনার উদ্দেশ্য এটাই। চম্পা মরকট করে গালাগালি দাও আর ভিউজ আনো, এটাই উদ্দেশ্য। তবে বেশি দিন নেই, মাঠ ফাঁকা হতে বসেছে। বেশি দিন তোদের এই মুখের ভাষা নেবে না, তোদের এই নোংরামো বেশি দিন মানুষ নেবে না। অলরেডি মাঠ ফাঁকা হতে চলেছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। সবাই এখন সতী। ওই কথায় আছে না, তুলসী তলায় দিয়ে বাতি, পাড়ার সবাই বলে আমরা সতী। তো এখন ওয়াইটিতে তাই অবস্থা, সব এখন সতী, শুধু দোষীকে সঞ্জয়। হুম, আসছি, পুরো ভিডিওটা দেখো, তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আসলে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধানে আছো। তো হ্যাপি না আনহ্যাপি ফ্যামিলি? আনহ্যাপি ফ্যামিলি বললে অনেকের একটু শান্তি পায়, অশান্তি জীবন একটু শান্তি পায় তারা, ঠিক আছে? তো আনহ্যাপি ফ্যামিলি তোমাদের সবাইকে স্বাগত। হুম, এবার আসি, এই যে কথায় আছে তুলসীতলায় দিয়ে বাতি, পাড়ার সব মহিলারা বলে আমরা সতী, তাই এখন তাই চলছে। এই যে কল রেকর্ডিং যেটা শুনছি, শুধু call recording call recording call recording, Sanjay খুব নোংরা, সঞ্জয় খুব খারাপ। আচ্ছা তোমরা বলো তো, এই যে যে যদি সঞ্জয় নোংরা কথা আলোচনা করে, যে নোংরা নোংরা কথা ও ক্যামেরার আড়ালে মানে ফোন কলে ও নোংরা নোংরা কথা দিদিদের সঙ্গে আলোচনা করে, তো ও কি একা আলোচনা করে? ওর আলোচনার সঙ্গ কেউ দেয়নি? যদিও সত্যিকার এটা করে থাকে, তাহলে ওকে সঙ্গ কে দিয়েছিল? যে নিশ্চয়ই কল রেকর্ডিংটা শোনাচ্ছে সে সঙ্গ দিয়েছিল, তাই না? তাহলে এত দিন পরে কেন শোনাবে? অনেক দিন হয়ে গেছে তো কথাবার্তা, তাহলে এত দিন পরে কেন শোনাবে? এখন কেন শোনাবে? তখন কেন শোনায়নি? তখন কেন প্রতিবাদ করেনি যে সঞ্জয় নোংরা কথা বলে? আর সঞ্জয় তো একা নোংরা কথা বলেনি। তাহলে আমরা পুরো রেকর্ডিংটা শুনতে চাই, শুধু সঞ্জয়ের একা রেকর্ডিং শুনলে তো আমরা হবে না। তোমরা তোমাদের মাথায় এইটুকু এলো না না যে আমরা শুধু সঞ্জয় রেকর্ডিং শুনবো কেন, আর এই মানে সঞ্জয়ের সঙ্গে যার কথা হয়েছে তার রেকর্ডিংটাও আমরা শুনবো, সে কি উত্তর দিল। একটা ছেলে যখন বুঝবো যে একটা ছেলে খারাপ কথা বলছে, খারাপ কথা আলোচনা করছে, আমরা প্রথমেই তাকে বলে দেবো যে দেখো ভাই বা দাদা, তুমি এইসব কথা আলোচনা আমাদের সঙ্গে আলোচনা করো না, আমাদের খারাপ লাগে, এগুলো বলো না। সে আর দ্বিতীয়বার নিশ্চয়ই বলবে না। তাহলে তুমি তাকে সঙ্গ দিয়েছো, তাই সে সাহস পেয়েছে। সঞ্জয় সাহস পেলো কি করে খারাপ কথা তোমাদের সঙ্গে আলোচনা করতে? কারণ আলোচনার পার্টিসিপেটে তুমি তাহলে অংশগ্রহণ করেছিলে, হ্যাঁ, তখন খুব মজা লাগছিল। এখন সঞ্জয় খারাপ, এখন সঞ্জয়কে প্রমাণ করতে হবে সঞ্জয় খুব খারাপ, ক্যামেরার পেছনে ফোনে খুব বাজে বাজে আলোচনা করে, কিন্তু সঞ্জয় কি ফোন ধরেই ফোন ধরেই বলে হ্যালো, যে দিদি হ্যালো বলবে, আমার এই এই হয়েছে, এই নোংরা নোংরা ওই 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 ওর নোংরা কথা ওর মতো বলতে শুরু করে দিল, আর ওপারের মানুষটা চুপচাপ শুনতে শুরু করে দিল। তাই কি সেটা কি হয়েছে? নিশ্চয়ই সেটা হয়নি। তাহলে এতদিন কেন জানা জানাজানি হয়নি? সঞ্জয় যদি এত খারাপ, এত বাজে ভাষায় কথা বলতো, তাহলে এতদিন কেন বলেনি? আজ হঠাৎ কেন?
আর শুধুমাত্র সঞ্জয় রেকর্ডিংটা কেন? সঞ্জয়ের সঙ্গে যে তালটা মিলিয়েছিল তার রেকর্ডিং কেন আসে না? তার সঞ্জয় যে খারাপ খারাপ কথাগুলো বলেছিল তার পরিপ্রেক্ষিতে যে কল রেকর্ডিং শোনাচ্ছে তার কি উত্তর এসেছিল, আমরা তো সেটাও শুনতে চাই, তাই না? সবাই শুনতে চাও তো? হ্যাঁ, আমিও শুনতে চাই, সবাইও শুনতে চায়। শুধু একটা রেকর্ডিং দিয়ে শুধু সঞ্জয়ের কথাগুলো শুনিয়ে সঞ্জয় খারাপ সঞ্জয় খারাপ বললে হয়ে গেল? সঞ্জয়কে সাহসটা কে দিয়েছে? সঞ্জয় যদি এই নোংরা কথা বলে থাকে তাকে সাহস দিয়েছে কে? সঞ্জয় সাহসটা পেলে কোত্থেকে খারাপ খারাপ কথা বলার জন্য? আর কে একজন বলছে না যে সঞ্জয়ের বইয়ের পিরিয়ডের কথাও তার সঙ্গে আলোচনা করে, তাহলে সে কেন আলোচনা করলো? নিশ্চয়ই তাকে সঙ্গ দিয়েছিলে, নিশ্চয়ই তাকে সাপোর্ট করেছিল। সাপোর্ট না করে সঞ্জয় সাহস পেলে কোত্থেকে? হঠাৎ মাত্রে বলে দিল আমার বইয়ের পিরিয়ড এই হয়েছে, আমার বইয়ের পিরিয়ডে এই প্রবলেম আছে, ফোন ধরে বলে দিল। এটা সম্ভব? নিশ্চয়ই না। তার আগে সেই সুযোগটা সে পেয়েছিল, তার দিক থেকে নিশ্চয়ই এসেছিল যে এর সঙ্গে নোংরা কথা বলা যায়, তাই সে সঞ্জয় সুযোগটা পেয়েছিল, বলেছিল, তাই তো? যদি সঞ্জয় বলে থাকে, এখন সে সতী, সে সাধু, কত আর সতী সেজে নিজেকে সাধু সাজাবি রে তোরা? নিজেদের নোংরাটা কত ঢাকবি, কত নিজেদের নোংরাটা ঢাকবি? আমরা সব রেকর্ডিং শুনতে চাই। ওই সঞ্জয়ের যে যে কথাগুলো বলেছিল তার পরিপ্রেক্ষিতে অপর দিক থেকে কী কথা হয়েছিল সেগুলো আমরা সব শুনতে চাই, তবেই না বুঝবো যে ওরা সতী আর সঞ্জয় নোংরা। আর এতদিন পরে সেগুলো বাস্ট হচ্ছে, তাহলে এতদিন নোংরা ছেলেটাকে দাদা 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 করে পাগলা হয়েছিল, দাদা উদ্ধার করে দাদা উদ্ধার করে পাগলা হয়েছিল। তো এবার আসি, আর এবার কথা বলি। এবার শোন, আমরা না হাসি মুখে কথা বলবো, আর আমাদের হাসি তোরা পাগলা হয়ে যাবি, তোদের কান্না, আমাদের হাসি মানে তোদের কান্না। আর আমরা এরকম ডুগডুগি বাজাবো, আর তোরা শুধু পাগলা কুত্তা মানে পাগলা বাঁদরের মতো শুধু নেচে বেড়াবি, শুধু নাচবি। কারণ আমরা তোদের মতো খারাপ ভাষা বলতে পারবো না তো, কারণ এটাই তোদের সঙ্গে আমাদের তফাৎ। তোরা যেগুলো করছিস সেগুলো তোদের পরিচয় দিচ্ছিস, তোদের বংশের পরিচয় দিচ্ছিস, বংশের। এই ভাষা কোনো ভালো বংশের মহিলারা দেয় না। যে নোংরা ভাষা তোরা ইউজ করছিস লাইভে বসে, যে নোংরা ভাষা সবাইকে গালাগালি দিচ্ছিস, এই তিনটে কুত্তি যে নোংরা ভাষা লাইভে বসে বসে সবাইকে গালাগালি দিচ্ছিস, সঞ্জয়কে গালাগালি দিচ্ছিস, আমাদের গালাগালি দিচ্ছিস, এগুলো কোনো ভদ্র ফ্যামিলির থেকে উঠে আসা ভদ্রবাড়ির বউ এগুলো কেউ দিতে পারে না। তাই যেগুলো লাইভে বসে যা করছিস, যে ভাষাগুলো তোরা বলছিস, সেগুলো সম্পূর্ণ তোদের বংশের পরিচয় দিচ্ছিস, তোদের জন্মের পরিচয় দিচ্ছিস, বুঝেছিস? হুম, বুঝতে পেরেছিস? আর আমরা আমাদের জন্মের পরিচয় দিচ্ছিস। ভাবছিস কি যে আমরা ওই জুতো, ওই ঝাঁটা, ওই লাথি আমরা দেখাতে পারি না, আমাদের নেই? আমরা কি এতই অবলা, এতই অবলা ভাবছিস নাকি যে আমরা ওগুলো দেখাতে পারি না? কিন্তু তাহলে তোদের যদি আমরা ওগুলো দেখাই, তাহলে তোদের সঙ্গে আমাদের তফাৎটা কি রইল? তোদের সঙ্গে আমাদের তো বেশি ডিফারেন্স তো একটা আছে, তাই না?
আমরা যে যে পরিবেশ থেকে আমরা উঠে এসেছি, যে ফ্যামিলির আমরা মেয়ে, যে ফ্যামিলির আমরা বউ, যে বংশের, তার তো একটা আভিজাত্য আছে, যে আমাদের যে সমাজে বাস করি তার তো একটা আভিজাত্য আছে। আমরা যদি এখন তোদের মতো ওইসব করি, তাহলে আমরা তোদের সঙ্গে আর আমাদের ডিফারেন্সটা কী রইলো? আমরা তো একটা শিক্ষিত সমাজে বাস করি, তোদের মতো জঙ্গলি জানোয়ার জায়গাতে আমরা বাস করি না। আমরা শিক্ষিত পরিবেশে বাস করি, শিক্ষিত ফ্যামিলিতে বাস করি। সুতরাং আমাদের সবটা চিন্তা করতে হয়, নাহলে আমরা পারি না। আমাদের মুখে ভাষা নেই, নোংরা ভাষা কে জানে? তোরা যে নোংরা ভাষাগুলো দিচ্ছিস সেটা কে না জানে? আমরা জানি না, আমরা বলতে পারি না। হ্যাঁ, পারি না বলতে এমন বলবো না কান থেকে ধোঁয়া বের করে দেবো, বুঝতে পেরেছিস তো? কিন্তু ভাই সেটা বলবো না, কারণ তাহলে তোরা আর আমরা তো এক হয়ে যাব, সেটা কি সম্ভব? তোরা তোদের জায়গাতেই থাকবি আর আমরা আমাদের জায়গাতেই থাকবো। ওয়াইটি টোটাল ওয়াইটি তোদের বুঝে গেছে যে তোরা কি জিনিস আর আমরা কি জিনিস, তোরা কোথা থেকে উঠে আসছিস এসেছিস আর আমরা কোথা থেকে উঠে এসেছি, বুঝতে পেরেছিস? তোদের ভাষা, তোদের আচরণ, তোদের কি বলবো, কিছু আর বলার নেই। এটুকু জেনে রাখবি, তোরা তোদের লাইভে বসে বসে যে নোংরা ভাষাগুলো বলছিস, যে নোংরা ভাষাগুলো বলছিস, তোদেরকে দিয়ে যে FIR ডাকিনি যে বলাচ্ছে, এগুলো তো তোদের কথা না, ওই FIR ডাকিনি তোদেরকে দিয়ে এই ভাষাগুলো বলাচ্ছে। তো এই ভাষাগুলো সম্পূর্ণ তোদের নিজেদের ফ্যামিলিকে বলছিস। এই যে ভাষাগুলো তোরা আমাদেরকে বলছিস, আমাদের ফ্যামিলিকে বলছিস, যে ভাষাগুলো তোরা সঞ্জয়কে বলছিস, সঞ্জয়ের বউকে বলছিস, সঞ্জয়ের মাকে বলছিস, সঞ্জয়ের ছেলেকে বলছিস, এগুলো পুরোটা তোরা তোদের নিজেদের পরিবারকে বলছিস, তোরা তোদের নিজেদের মাকে বলছিস, নিজেদের বরকে বলছিস, নিজেদের ছেলেকে বলছিস, বুঝতে পেরেছিস? আর আমাকেও যেগুলো বলবি, এরপর তো আমাকে নিয়ে লাইভে বসে যাবি গালাগালি দিতে, কারণ এটাই তো তোদের পরিচয়, <laughs> এটাই তোদের জন্মের পরিচয়, কিচ্ছু করার নেই। বলবি আমাকে কত কিছু বলবি, উফ কি না কি করতে ইচ্ছা করে আমাকে, <laughs> আর আমার শুধু তোদের পপ্পে দিতে ইচ্ছা করে, তাই না? তোদের আবার পাপি, ছি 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 ছি। তো বল, তোরা যা খুশি ভাষা বল, তোদের ভিডিও তো ছড়িয়ে যায়, ছড়িয়ে যায়। তোরা এই যে ভাষা বলিস, নোংরা কথা বলিস, এগুলো সঞ্জয়ের লাইভ থেকে জানতে পারলাম। ওর লাইভে গিয়ে কমেন্ট করে সবাই বলছে, দাদা তোমাকে নিয়ে এই ভাষা বলছে, তোমার মাকেই বলছে, তোমার বউকেই বলছে। আমরা সবাই হাসছি, কারণ কি বলতো? কারণ এগুলো সব তোরা তোদের ফ্যামিলিকে বলছিস, তোরা তোদের মাকে বলছিস, তোরা তো সঞ্জয়ের বউকে যেটা বলছিস সেটা তোদের বরকে বলছিস, আর সঞ্জয়ের মাকে যেটা বলছিস সেটা তোদের মাকে বলছিস, সঞ্জয়ের ছেলেকে যেটা বলছিস সেটা সঞ্জয় তোদের ছেলেকে বলছিস, আর সঞ্জয়কে যেটা বলছিস সেটা তোদের বরকে বলছিস, তোরা নিজেদের বলছিস, সরি সঞ্জয়কে যেটা বলছিস সেই ভাষাগুলো তোরা তোদের নিজেদেরকে বলছিস, বুঝতে পেরেছিস? তো এখন থেকে ভালো করে জেনে রাখ, তোরা যা যা ভাষা এই আমাকে বলবি, সঞ্জয়কে বলবি, আরও অন্যদের বলবি, প্রত্যেকটা ভাষা তোরা তোদের নিজেদেরকে বলবি, নিজেদের এই গালাগালিগুলো সব নিজেদেরকে দিবি, নিজেদের ফ্যামিলিকে দিবি, বুঝতে পেরেছিস? আর আমরা ওই ভাষার জীবনেও বলবো না, কারণ তোদের সঙ্গে আমাদের একটা বেসিক ডিফারেন্স আছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আমাদের একটা সুস্থ পরিবেশে আমরা বাস করি, তোদের কি অসুস্থ পরিবেশে বাস করি না অসুস্থ ফ্যামিলি থেকে উঠে এসেছি?
ফ্যামিলির একটা পরিচয় বলে আছে না, একটা বংশ পরিচয় বলে জিনিস আছে ভাই। তো আর FIR ডাকিনী এখন কানে তুলো গুঁজে আছে, মোটা মোটা তুলো নিয়ে আর গুঁজে দিয়েছে, পুরো গুঁজে দিয়েছে, কিচ্ছু শুনতে পাচ্ছে না। FIR ডাকিনী তো এখানে নোংরা তাড়াতে এসছে, FIR ডাকিনী এখানে নোংরা পরিষ্কার করতে এসছে, FIR ডাকিনী এখানে কন্ট্রোভার্সি বন্ধ করতে এসছে। মা কি হচ্ছে, তিনটে কুত্তিকে মানে চব্বিশ ঘন্টা লেলিয়ে রেখেছে। এই একে গালাগালি দাও, এই ওকে গালাগালি দাও, একে ওই ভাষা গালাগালি দাও, একে তাই ভাষা গালাগালি দাও। এই তিনটে কুত্তিকে পুরো লেলিয়ে রেখেছে চব্বিশ ঘন্টা। তাদের তো সংসার নেই, তাদের তো সংসার ধর্ম কিচ্ছু নেই, আর তাদের খাওয়ার ইনকাম করার কেউ নেই, ইনকাম করার কোনো কোনো রাস্তাই নেই। এইখানে বসে বসে এই সঞ্জয়কে বলে, সঞ্জয়ের মাকে বলে, আমাকে বলে, সঞ্জয়ের বাচ্চাকে বলে, অন্যদেরকে বলে, মানে যে টাকাটা ইনকাম হবে সেটা দিয়ে গান্ডে পিণ্ডে নিজেরা গিলবে আর ওদের গেলাবে, সেটা ওরা বুঝে গেছে। হ্যাঁ, যে সেই কারণে তিনটে কুত্তিকে হায়ার করেছে, না এদের খেলা পেটে লাঠি মারলে ওদের পেট থেকে কোয়া বেরোবে না। তো এই তিনটা কুত্তি হচ্ছে মানে ওর যা মেন্টালিটি, ওই FIR ডাকিনীর যা মেন্টালিটি, যা মনে মানসিক পরিস্থিতি, এই তিনটের এক। সেই জন্য তিনটেকে বেছে নিয়েছে। এই তিনটে ছাড়া আমার হয়ে কেউ আর বলবে না, কারণ এখানে সব শিক্ষিত, সব এখানে শিক্ষিত, সব ভদ্র ফ্যামিলি। এই তিনটে হচ্ছে শালা একেবারে কোথা থেকে উঠে এসেছে ও বুঝে গেছে। কারণ রতনে রতন চেনে আর শুয়োরে চেনে মানকচু, তো শিখ শুয়োর ঠিক মানচু মানকচুগুলোকে চিনেছে, এদের দ্বারাই ওর স্বার্থসিদ্ধি হবে আর হচ্ছে। এই যে যে নোংরা ভাষাগুলো বলছে, এ কিন্তু পুরোপুরি ওই ডাকিনিটাই, ওই FIR ডাকিনি বসিয়ে দিয়েছে এদেরকে গালাগালি দিতে। তাহলে তোমরা বলো তো সঞ্জয় কোনো খারাপ ভাষা বলেছে? আমি কোনো খারাপ ভাষা বলেছি? আমরা ভদ্র কথা, হেসে হেসে আমরা কথা বলি, সেটাই এরা ফেটে যাচ্ছে। সেই নেওয়ার ক্ষমতা তো এদের নেই, কারণ পেটে তো ক অক্ষর নেই, পেটে তো ক অক্ষর নেই, যার কারণে তো সেইগুলো ক্ষমতা নেই। তাই আমরা শুধু ডুগডুগি বাজাবো আর তোরা পাগলা বান্দরের মতো, বান্দরের মতো নেচে পাগলা হবি, নাচবি শুধু, আর সেটাই আমাদের মজা। তোরা কি ভাববি ওই জন্য ভাষা আমাদেরকে বলবি আর আমরা একবারে দুঃখে ফেটে পড়বো, তোদেরকে how how করে তোদেরকে খেতে আসবো, তোদের মতো ঝগড়া করতে বসে যাবো? আরে না রে না পাগলি, হ্যাঁ বান্দের পাগলি, বান্দ্রি, না, অতটা সস্তা আমাদের ভাবিসনি তোদের মতো, বুঝেছিস? তো FIR ডাকিনির পা চাট, আর FIR ডাকিনি তোদেরকে যেখানে পাঠাবে সেখানে চলে যা, গিয়ে গালাগালি দে। কারণ ওরা FIR ডাকিনিও জানে তোদের অবস্থা কী, তোরা কোথা থেকে উঠে এসেছিস, তোদেরকে দিয়ে এইসব নোংরা কাজগুলো করানো যায়, বুঝেছিস? তাই তোদেরকে দিয়ে করাচ্ছে, অন্য কাউকে তো পাচ্ছে না। কোনো ভদ্র মানুষ সব সরে গেছে, দেখেছিস? অনেক শিক্ষিত মানুষ কিন্তু এসেছিলো, অনেক শিক্ষিত মানুষ কিন্তু এসেছিলো, ভেবেছিল ভালো ভালো কাজ করছে, কিন্তু তারা সব বুঝে গেছে, শিক্ষিত রে ভাই, তারা সব শিক্ষিত, বুঝে গেছে যে না না না, এ তো নোংরা ছড়াতে এসছে, এ তো নোংরাদের নিয়ে নোংরামো করতে এসছে, তারা ঠিক সরে গেছে। এটাই শিক্ষার গুণ, বুঝেছিস? এটাই শিক্ষার গুণ। তোরা তো সরতে পারবি না, কারণ তোরা এমন কাজ করে রেখেছিস, তোদের গলা শিকল বেঁধে টানতে টানতে পুরো খাঁচার মধ্যে ঠেলে ঢুকিয়ে দেবে যদি তোরা ওর থেকে সরার চেষ্টা করেছিস আর ওর কথা যদি না শুনেছিস।
আর F I R ডাকিনি তো কিচ্ছু শুনতে পায় না, ও শুধু শুনতে পায় সঞ্জয় কি বললো আর আমরা কি বললাম, এইগুলো শুধু ও শুনতে পায়। আর এই যে নোংরা তিনটেকে বসিয়ে দেয় দিন রাত লাইভে অন্যের নোংরা ভাষা বলতে, অন্যের মাংস পিণ্ডি চটকাতে, ওগুলোর কানেই যায় না, কারণ ও তো নিজে বসায়, তা কানে যাবে কি করে? এগুলো ভাষাই না। এই যে একটা লাইভে বসে একটা ছেলেকে এই ধরনের নোংরা ভাষা বলছে, এই যে আমাদেরকে নোংরা ভাষায় আক্রমণ করছে, নোংরা ভাষায় গালাগালি দিচ্ছে, ওর কাছে কানে যাচ্ছেই না, এগুলো কোনো ভাষাই না। ওই মহিলার কাছে এগুলো কোনো ভাষাই না। আসলে ওই মহিলা এই ভাষায় অভ্যস্ত, ওই মহিলা ভদ্র ভাষায় অভ্যস্ত না। তাই আমাদের মতো ভদ্র লোকেদের ভদ্র ভাষা উনি নিতে পারে না, কিন্তু নোংরা ভাষাও নিতে পারে, কারণ এটাই ওনার কালচার। আমরা যদি এরকম নোংরা ভাষা বলতাম তাহলে ওনারা আমাদের কাছে ঠিক ভালো বলতাম, ঠিক ভালো ভালো ভালো, তোমরা ভালো। এই যে আমরা ভদ্র ভাষা বলছি, F I R করে দেবো, জিডি করে দেবো, টানাবো, ছোটাবো, আমরা ভদ্র ভাষা বলছি। ও তো ভদ্র ভাষা নিতেই জানে না, ভদ্র ভাষা ওর কাছে বিষ লাগে, আর এই ভাষাগুলো ওর কাছে সুমধুর কণ্ঠ লাগে, ঠিক আছে, সুমধুর লাগে, মিষ্টি লাগে। আর ও কি করছে, কে নাইটি পরছে হাত কাটা, কে কোন বিধবা মানুষ মাছ খাচ্ছে মাংস খাচ্ছে, যত জ্বালা ওর। হাত কাটা নাইটি পরলে সে খারাপ। আর ও যে ওর যে কুত্তি তিনটে বসে বসে হাত কাটা নাইটি পরে যে মানুষের মাংস চামড়া ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, মেঠে গিলে রক্ত চুষে চুষে খাচ্ছে, তারা যে হাত কাটা নাইটি পরছে তারা সব সতী, তারা সব ভালো, কারণ ওর দলে, তাই ও তারা হাত কাটা নাইটি পরলে ঠিক ভালো, কিন্তু অন্যের দলে অন্যরা হাত কাটা নাইটি পরলে তারা খুব খারাপ। তাহলে ও ডাকিনি, F I R ডাকিনি, তুমি যে শাড়ি পরো তোমার শাড়ির পাশ থেকে তো পেট দেখা যায়, হুম, তাহলে পেট দেখিয়ে কাদের ডাকো? জানি জানি জানি, আমরা সব জানি। অন্যরা নাইটি পরে হাত দেখালে যদি ভিউজ কামায়, হাত দেখিয়ে দেখিয়ে নোংরা ভিডিও করে ভিউজ কামায়, তাহলে তুমি তাহলে পেট দেখিয়ে দেখিয়ে কি করো? হুম হুম কি? আর এই যে মহিলারা বলছে কি শুধু নিমকি নোড়া, নিমকি নোড়া, এইসব ভাষা জীবনে শুনিনি। এদের মুখে নিমকি নোড়া ছাড়া কোনো কথা নেই। কি অবস্থা, মানে কোন পরিবেশ থেকে উঠে এসেছে, শুধু নিমকি নোড়া নিমকি নোড়া। মানে এরা নিজেরা মহিলা, নিজেদের অন্য মহিলাকে বলছে নিমকির ভিতরে এই ঢুকিয়ে দেবো, নিমকির ভিতরে ওই ঢুকিয়ে দেবো। তার মানে কি, মানে নিজেদের জিনিসটাকেই নিজেরা অপমান করছে, কিন্তু তার নিমকি মানে ওরও নিমকি, বুঝতে পেরেছো? তাহলে ওরা নিজেদের জিনিসটাকে নিজেরাই অপমান করছে, তার মানে কি বলতে চাইছে, তার মানে ওদের নড়াও নেই, তাহলে ওদের নিমকিও নেই, কিন্তু অন্যদেরকে নিমকি বলছে অন্য মহিলাদের, তাহলে মানে ওদের নিমকি নেই, তাহলে নিজেদের জিনিসটাকে নিজেরা এইভাবে নাম দেয়, তাহলে নিজেদেরও নিমকি নেই নোড়া নেই, তাহলে নিমকি আর নোড়ার মাঝখানে যেটা সেটাই কি এরা, কে জানে? নাহলে নিজেদের জিনিসগুলোকে নিয়ে নিজেরা যদি নিজে মেয়ে হয় তাহলে নিজেদের জিনিসগুলোকে নিয়ে নিজেরা কী করে এরকম অপমান করে, নিমকি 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 করে।
সন্ধ্যার ব্যাপার। ও নিমকি আর নোড়ার মাঝখানে যেটা সেটাই মনে হয় এরা, তাই না? আমার তো সেটাই মনে হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমরা হাসবো আর ওরা তাতেই জ্বলবে, এটাই আমাদের ট্যালেন্ট আর এটাই আমাদের মজা। এই যে আমরা হাসছি, ওরা জ্বলে পড়ে শেষ হয়ে যাবে আমাদেরকে, আমাকে নিয়ে এক্ষুনি দেখো না সব লাইভে বসে যাবে, ভিডিও বসে যাবে, কি ভাষা বলবে আমাকে নিয়ে, ও হেভি মজা পাবো। কারণ ওই ভাষাগুলো সব ও নিজেকে দেবে আর নিজের ফ্যামিলিকেই দেবে। আর যা ভাষা আমাকে বলবে পুরোটা রিপিট ওকে, মানে জন্মে যে আমাকে বলা মানে ওইগুলো আমি সব ওকে বলছি, ঠিক আছে? হ্যাঁ, আমি মানে সেম টু সেম আর কি, এটাই আর কি বলে দিলাম আগে থেকে। যে ভাষাগুলো তোরা আমাকে বলবি মানে same to you, same to you মানে বুঝিস, মানে কি বলতো, আমিও বাংলা বুঝতে বোঝাতে পারছি না। মানে তোরা আমাকে যেটা বললি সেটা তোরা নিজেকে নিজেরাই বললি, ওই গালাগালিটা আমরা আমি তোকেও দিয়ে দিলাম, যা শোধবোধ, বুঝতে পেরেছিস? নে গালাগালি দিতে বসে যা। আর FIR ডাকিনী, এই যে সবাইকে বলে বেড়াচ্ছ ইতর, কি জানোয়ার, আরও কী সব ভাষা যে বলছো, যা কে মদ খায়, কে গাঁজা খায়, কে মেয়ে পাচার করে, কে পর্ন সাইটে ভিডিও আপলোড করে, যা যা অন্যদের বলবে, FIR ডাকিনী তোমাকে বলছি, যা যা অন্যদের বলবে সবগুলো তুমি নিজে, সবগুলো তুমি নিজেই নিজেকে বলছো। যদি কেউ পর্ন সাইটে ভিডিও আপলোড করে যাকে ব্লেম দিচ্ছ ব্লেম দিচ্ছ ওটা তুমি নিজেই করো, ঠিক আছে? যদি কাউকে গালাগালি দাও, যে ভাষাগুলো বলবে সেই অশিক্ষিত মুখ, এগুলো সব তুমি নিজেই, সব তুমি নিজে নিজেকেই গালাগালি দিচ্ছ। যে ভাষাগুলো অন্য মহিলাদের বলবে টোটালটা ঘুরে তোমার গায়ে, মানে তুমি নিজেই নিজেকে ওই ভাষাগুলো বলছো, এগুলো তুমি নিজেই তোমার যোগ্য, এই ভাষাগুলো, এই ভাষাগুলো তোমার যোগ্য, ঠিক আছে? তাই অন্যকে বলার আগে একটু ভেবে বলো, কারণ যে ভাষাগুলো অন্যকে বলবে সেগুলো সব নিজের জন্য বলছো, নিজের ওর উপযুক্ত, ওইসব ভাষাগুলোর উপযুক্ত নিজে। বলছি মেন্টাল ডাক্তার একটু দেখাও, পুরো মেন্টালি প্রবলেম তো, এটা তো সুস্থ মানুষের কাজ না, পুরো তো মেন্টালি প্রবলেম, একটু দয়া করে মেন্টাল ডাক্তার দেখাও, বুঝতে পেরেছো? ভালো শুভাকাঙ্ক্ষী হিসেবে কথা বলছে, কিন্তু কোনো সুস্থ মানুষ এগুলো করাতে পারে না, এগুলো করতে পারে না। প্লিজ একটু মেন্টাল ডাক্তার দেখাও, নাহলে আমাদের এই অবস্থা খুব খারাপ, আমাদের সমাজের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যাই এই পাগলার পাল্লায় পড়ে, আমরা সব পাগলার পাল্লায় পড়ে গেছি, একটা উন্মাদ পাগলের পাল্লায় আমরা সব পড়ে গেছি।